নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ A to Z Amino ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। A to Z Amino tablet এটি তৈরি করেছে এলকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ভিটামিন, মাল্টিমিনারেল, অ্যামিনো অ্যাসিড এবং লাইকোপেন। এটি একটি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট থাকে। A to Z Amino tablet খাদ্যের পরিপূরক হিসাবে কাজ করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শারীরিক দুর্বলতা কমাতে এই ওষুধ ব্যবহার করা হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে গ্যাস, পেট ফুলা, ডায়রিয়া, বমির ভাব বা বমি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।